লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। দেখার সময় নাই,
দেখার সময় নাই,
ডাক দিয়েছে তারেক ভাই, মাটি কাঁপছে, তারেক জিয়া আসছে, মা মাটি কাঁপছে, তারেক জিয়া আসছে। যোগ দেন সফল করুন, পঁচিশ তারিখে জনসভা, যোগ দেন সফল করুন, তারেক জিয়ার জনসভা। জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে,
রক্ত জিয়া করে করে,
রক্ত জিয়া করে করে,
এক জিয়া লোকান্তরে।
আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই জিয়ার সেনা।
তারেক জিয়ার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছা স্বাগত,
তারেক জিয়ার আগমন,
তারেক জিয়ার আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
কাপাসিয়ার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
যুব দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
রিয়াজ ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
আতর ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
ডাক দিয়েছে তারেক জিয়া,
দেখার সময় নাই, ডাক দিয়েছে তারেক জিয়া, শুভেচ্ছার স্বাগতম,
দেখার সময় নাই, তারেক জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম,
তারেক জিয়ার আগমন।
কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, রক্ত জিয়া করে করে, এক জিয়া লোকান্তরে।
জিয়া সারা বাংলায়,
লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগতম, তারেক রহমানের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। মামাটি ডাকছে, তারেক রহমান আসছে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান আসছে,
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
কাপাসিয়ার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
কাপাসিয়ার পক্ষ থেকে
রিয়াজ ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
তারেক রহমান ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
তারেক রহমান ভয় নাই,
তারেক রহমান ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
কাপাসিয়ার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
তারেক রহমানের আগমন।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। তারেক রহমান আসছে, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়, লক্ষ জিয়া ঘরে ঘরে,
পতাকায়
জিয়া তোমায় দেখা যায়,
জিয়া তোমায় দেখা যায়,
লাল সবুজের পতাকায়।
তারেক রহমান আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছায় স্বাগতম।
তারেক রহমানের আগমন,
রিয়াজ ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
তারেক রহমানের পক্ষ থেকে
মা মাটি ডাকছে,
তারেক রহমান আসছে,
তারেক রহমান আসছে,
মা মাটি ডাকছে,
কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পঁচিশ তারিখ আমাদের আঠারো বছর পরে বাংলাদেশের মাটিতে পা রাখবেন। আমরা ওনার শুভেচ্ছা এবং সংবর্ধনা দেওয়ার জন্য সর্বোচ্চ
তারেক জিয়া স্বদেশ প্রত্যাবর্তনের আজকের এই আনন্দ এবং বিজয় মিছিলে প্রধান অতিথি অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, রাজপথের লড়াকু সৈনিক, গাজীপুর জেলা যুবদলের সম্মানিত আহ্বায়ক, আমার রাজনৈতিক সহযোদ্ধা জনাব আতার হোসেন মোল্লা ভাই মনোনীত উপস্থিত আছেন। কাপাসিয়ার ভারপ্রাপ্ত সদস্য সচিব সহ কাপাসিয়া প্রতিটি ইউনিয়ন থেকে আগত যুবদলের নেতা কর্মী ভাইদের জানাচ্ছি, আগামী পঁচিশ তারিখ তারেক জিয়ার আগমন উপলক্ষে আপনাদের সশস্ত্র সালাম ও শ্রদ্ধা। সংগ্রামী সাথী বন্ধুরা, সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা দেখেছেন দীর্ঘ সত্তরটি বছর আমাদের আন্দোলন সংগ্রামের মাধ্যমে স্বৈর শাসক খুনি হাসিনার পতনের মাধ্যমে বাংলাদেশে একটি গণতন্ত্র সরকারের জন্য আমাদের যে আন্দোলন সংগ্রাম ছিল, আমরা সেই আন্দোলন সংগ্রাম কিছুটা হলেও আমরা লাভবান লাভবান করেছি। সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদের প্রিয় নেতা, যে নেতা দীর্ঘ সত্তরটি বছর লন্ডন থেকে দেশকে পরিচালনা করার জন্য যেভাবে দিক নির্দেশন দিয়ে গেছে, বাংলার আঠারো কোটি মানুষ তার কথা শুনে দিক নির্দেশ মেনে আমরা কাজ করেছি, তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা বিজয় লাভ করেছি। সেই তারেক জিয়ার আগমন উপলক্ষে আগামী পঁচিশ তারিখ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রায় দেড় যুগ পর আমাদের সাংগঠনিক অভিভাবক, বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান নেতৃত্ব, আগামীর প্রধানমন্ত্রী জননেতা জনাব তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে কাপাসিয়া উপজেলা যুবদল কর্তৃক আয়োজিত কাপাসিয়া বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ইউনিয়ন পরিষদ চত্বরে আয়োজিত পথসভায় সভাপতিত্ব করছেন কাপাসিয়া উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, আন্দোলন সংগ্রাম সংকটে আপনাদের প্রিয় মুখ, প্রিয় সহযোদ্ধা ফরিদুল আলম ভুলু। উপস্থিত আছেন কাপাসিয়া উপজেলা যুবদলের সংগ্রামী সদস্য, ভারপ্রাপ্ত সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, আন্দোলন সংগ্রামে আপনাদের প্রিয় নেতা মামুনুর রশিদ। উপস্থিত আছেন গাজীপুর জেলা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আশরাফুল আলম শিকদার, জেকি চৌধুরী, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আহ্বায়ক সদস্য সচিববৃন্দ, উপজেলা যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বাজারের ব্যবসায়ী ভাইয়েরা, পরিবহনের সাথে জড়িত বিভিন্ন ভাইয়েরা, সর্বোপরি যারা আমাদের কথা শুনছেন সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গাজীপুর জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আবার আপনারা শুনেছেন আমাদের আজকের আনন্দ মিছিল কিসের জন্য। আজকে শুধু কাপাসিয়া নয়, সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। আঠারো বছর মানুষ অপেক্ষায় ছিল এই দিনটির জন্য, যেদিন বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের এক এবং একমাত্র নেতৃত্ব তারেক রহমান বাংলাদেশে প্রত্যাবর্তন করবে। সেই দেড় যুগ পরের মহান যখন হবে আগামী পঁচিশ ডিসেম্বর। আমরা একটি জিনিস লক্ষ্য করতে পেরেছি, সেই পঁচিশ ডিসেম্বর সারা বাংলাদেশ থেকে যেমনি ভাবে জনস্রোত ঢাকার দিকে রওনা হয়েছে, ঢাকা হবে ওই দিন মিছিলের নগরীতে পরিণত হবে। এবং আমরা আশা করছি একশো বছরের ইতিহাসে এত বড় গণজমায়েত বাংলাদেশের কোথাও কেউ করতে পারে না। এটি শুধু মানুষের একটি সাধারণ জমায়েত নয়, দীর্ঘ বঞ্চনা থেকে, জেল জুলুম নির্যাতন থেকে মানুষের যে কষ্ট স্বীকার করেছে, ভোটের অধিকার, ভাতের অধিকার, চিন্তার অধিকার, কথা বলার অধিকার, আমার সার্বভৌম স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্নের উপর দাঁড়িয়ে, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে মানুষ একটি স্বপ্ন দেখেছিল, সোনালীপুরের মানুষ আশা করেছিল পূর্ব গগনে গণতন্ত্রের সূর্য উদিত হবে। সেই সূর্য উদয়ের নেপথ্যে এক এবং একমাত্র কারিগর আমাদের প্রিয় তারেক রহমান। আঠারো বছর দেশের বাইরে থেকে নির্বাসনে থেকে আঠারো কোটি মানুষকে ঐক্যবদ্ধ রাখার জন্য তার যে নিরন্তর প্রচেষ্টা ছিল, তার অংশ হিসাবে আজ গণতন্ত্রের সূর্য উদয়নের পথে। আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, বারো ফেব্রুয়ারি বাংলাদেশের নির্বাচনকে বানচাল করার জন্য কোথাও যদি কোনো রকমের ষড়যন্ত্র করা হয়, অস্ত্রের মুখে দাঁড়িয়ে ফেসিবাদের বুলেটকে আমরা চ্যালেঞ্জ করেছি। সুতরাং নির্বাচন বানচাল করার জন্য কোন ষড়যন্ত্র করা হলে তার জবাব দিতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যথেষ্ট। সুতরাং আগামী বারো ফেব্রুয়ারি বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে আমাদের এই অঞ্চলে ধানের শীষের প্রার্থী, বিএনপির প্রার্থী, তারেক রহমানের প্রার্থী, জিয়া পরিবারের ভ্যানগার্ড হিসাবে খ্যাত ব্রিগেডিয়ার আসম হান্নান শাহর সুযোগ্য উত্তরসূরি রিয়াজুল হান্নানকে মনোনয়ন দেওয়া হয়েছে। আপনারা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে যে যেখানে আছেন ভোটারদের কাছে পাশে যে ঐক্যবদ্ধ করবেন। এই বিজয়ের মধ্য দিয়ে বাংলাদেশে আপনাদের বঞ্চনা লাঞ্ছনা আঠারো বছরের ভাগ্য বিড়ম্বিত একটি জাতির ভাগ্য আকাশে ইনশাল্লাহ সকাশা বললে শুকতারা উদিত হবে। আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, নির্বাচনকে সামনে রেখে কেউ না কেউ ইসলামের দোহাই দিয়ে, কোরআনের অপব্যাখ্যা দিয়ে, ইসলামের অপব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করার ষড়যন্ত্র করতে পারে। সেই দলটিকে আপনারা চেনেন, তাদের প্রধান কার্যালয় রয়েছে আমাদের মগবাজারে। আঠারো বছরে মগবাজারের কেন্দ্রীয় কার্যালয় আঠারো সেকেন্ডের জন্য খুলতে পারে নাই, তারা নাকি এখন মর্দে মর্দে পরিণত হয়েছে বারবার। কাজে আপনারা ঐক্যবদ্ধ থাকুন, ঐক্যবদ্ধ রাখুন, জনগণের সাথে থাকুন, জনগণকে পাশে রাখুন। পরবর্তী আন্দোলন সংগ্রাম সংকটে নির্বাচনকে সামনে রেখে সব রকম নির্দেশনা যথাযথভাবে পালন করবেন। পঁচিশ তারিখ ঐক্যবদ্ধভাবে সকল বাধা বিঘ্ন অতিক্রম করে আপনারা তিনশো মিটার ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের প্রিয় নেতাকে রিসিভ করার জন্য আপনারা, আমরা যে কথা বলেছিলাম, বিগত বিগত আঠারো বছর তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, সে মাহেন্দ্র খন পঁচিশ ডিসেম্বর পঁচিশ। আপনাদের সকলকে ঐক্যবদ্ধভাবে পঁচিশ তারিখ আমাদের প্রাণপ্রিয় নেতাকে রিসিভ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে শীতের সকালে কষ্ট স্বীকার করে উপজেলা যুবদলের ডাকে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। উপজেলা যুবদলের পক্ষ থেকে আপনাদের আবার অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আগামীর প্রধানমন্ত্রী আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।